নমস্কার বন্ধুরা, আমি Pampa, আমার Pampa's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি সব মাসের মাল কী কী এনেছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমার মাসের মাল সব বাড়ন্ত শেষ হয়ে গেছিলো, আর ওই মাসের মালগুলো আমি সব কৌটোয় রেখে দিয়েছি, কারণ ঠিকঠাক করে তো না রাখলে জিনিসগুলো ভালো থাকবে না। তাই আমি এরকম কন্টেনারে সব রেখে দিই। বিস্কুট এনেছে, ডাল, চিনি, চা পাতা, যা যা লাগে একটা সংসারে দৈনন্দিন জীবনে মাসে মাস করে জিনিস সবই এনেছি। আর সব আমি এনে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর এরকম কে কে কন্টেনারে সব রেখে দেন মাসকাবারি মাল এনে বলবেন। দেখুন বন্ধুরা, বড়মশাই মাংস নিয়ে এসছে, আজকে একটা নতুন রেসিপি করবে, আমাদের খাওয়াবে। তাই যেহেতু আমার স্নান সারা হয়ে গেছে, তাই আমি মাংস দিলাম না, বড়মশাই সব ধুয়ে দিচ্ছে। যে দাদাভাইয়ের থেকে মাংস আনে সেই দাদাভাই ভালো করে কেটে দিয়েছে। আপনারা হয়তো পিসগুলো দেখে বুঝতেই পারছেন যে কী রেসিপি হতে চলেছে, কিন্তু এই রেসিপিটা আমাদের বাড়িতে হবে না, কোথায় হবে সেটার জন্য আমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে যে কোথায় হবে এই রেসিপিটা। আর যেহেতু কাঠের মধ্যে রেখে কাটে মাংসগুলো, তাই ভালো করে ধুয়ে নিতে হবে।
আমি রেডি হয়ে বসে আছি বন্ধুরা, যেহেতু একটু বাপের বাড়ি যাব, বড়মশাই আসবে, বড়মশাই আসলেই আমরা বেরিয়ে যাব। আর যেহেতু এখন মেয়ের এখন জানেন এই গরমের সব স্কুলে ছুটি পড়ে গেছে, তাই ভাবছি এখন আমি একটু বেরিয়ে আসি, মেয়েও ঘুরে আসুক মামা বাড়ি। আর এখানে দেখুন জামা কাপড় ভর্তি করে নিয়েছি, 4-5 দিন থাকবো, তাই জামা কাপড় পর্যন্ত লাগে। বরমশাই থাকবে না, বর আমাদের দিয়ে চলে আসবে, আমরা থাকবো কদিন, গিয়ে বাপের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আর বাপের বাড়ি চলে এসেছি বন্ধুরা, জামা কাপড় ছেড়ে কাজে লেগে গেছি। আর আপনাদের বলেছিলাম যে রেসিপিটা আমাদের বাড়িতে হবে না, কোথায় হবে সেটা আপনারা ভিডিওটা দেখলেই তাহলে বুঝতে পারবেন কোথায়। আর আমরা আজকে ক্রিসপি চিকেন বানাবো বন্ধুরা। আর রেসিপিটি পুরো সম্পূর্ণ আমার বরের, বরমশাই ক্যামেরা করতো বিয়ের আগে, সেখান থেকে শিখেছে রেসিপিটি। আর তাই বর মশাইকে আমরাও একটু মাঝে মাঝে হেল্প করছিলাম, আমার ভাইয়ের বউ, আমি। বরমশাই সব রেসিপিগুলো আমাদের দেখিয়ে দিচ্ছিলো, যেহেতু প্রথমবার, আমরা এর আগে কোনোদিনও করিনি, তাই বরমশাই দেখিয়ে দিচ্ছিলো, ব্যাটার করে দিচ্ছিলো। ব্যাটারটা করা হচ্ছিলো বন্ধুরা কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে। আর এটার মধ্যে দিচ্ছিল জিরের গুঁড়ো, দিয়ে নিয়েছে জিরের গুঁড়ো, দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবে এবার ধনে গুঁড়ো দিয়েছে। এখন ভালো করে বন্ধুরা কর্নফ্লাওয়ারের আর ডিমের যে ব্যাটারটা করেছি ভালো করে মশলাগুলো তার সাথে মিশিয়ে নেব, ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। যত বেশি ফেটাবো তত ভালো হবে, কোনো লামস থাকবে না এতে। আর এবার দিয়ে দেবো বন্ধুরা গুঁড়ো মশলাগুলো, তারপরে দিয়ে দিলাম লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর এখানে আমি মাংসগুলো যে ধুয়ে রেখেছিলাম, মাংসগুলোর মধ্যে আবার যে ব্যাটারটা করে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারের ব্যাটারটা করে রেখেছিলাম ডিম দিয়ে, সেগুলো এখন ভালো করে দিয়ে আমার বর মশাই ভালো করে মিশিয়ে নিচ্ছিল। যেহেতু বরমশাই গায়ে জামা পরেনি, তাই খালি গায়ে ভিডিও করবে না, তাই মুখটা দেখায়নি।
তাই মুখ না দেখেই ভিডিওটা করে নিচ্ছিলাম। আর ভালো করে অ্যারারুট আমরা ঢেলে দিচ্ছিলাম, আর বড়মশাই ভালো করে মাখছিল, কারণ ডিমটা একটু বেশি হয়ে গেছিলো, তাই একটু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো। আর এখানে আদা রসুনটা দিতে ভুলে গেছিলাম, তাই আদা রসুনটা পরে দেওয়া হয়েছে। আদা রসুনের পেস্ট আপনারা দেবেন, খুব বেশি না, অল্প দেবেন। আমরা এখানে 1 চামচের মতন আদা আর 1 চামচের মতন রসুন দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে আমি মাংসটার সাথে মিশিয়ে নিচ্ছিলাম আদা রসুনের পেস্টটা। আর বরমশাই সব আমাকে ব্যাটারটা করে দিয়েছে। তারপর আর যেহেতু গরম প্রচণ্ড, তাই আর পারছিল না, তাই আমাকে বলছিল এবার করতে। এবার আমি মাংসগুলো সব একে একে সব একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি এবার যে মাংসগুলো ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভালো করে আমি এখানে পাউরুটির গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, সেটার মধ্যে দেখানো হয়নি বন্ধুরা। আবার আমি এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। আমি এই যে ব্যাটারে করেছি মাংস আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা করেছি ডিম দিয়ে করে, সেটা আমি পাউরুটি যে গুঁড়ো করেছি সেটার মধ্যে কোট করে নিয়েছি মাংসগুলোকে ভালো করে। তারপরে আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এখনই মনে হচ্ছে খেয়ে নেব। আর জানেন তো বন্ধুরা, ভাজতে ভাজতে আমার মেয়ে বর আমরা সবাই একটু চেক করে দেখছিলাম, খুবই ভালো লাগছিলো খেতে এই প্রথমবার এই রেসিপিটি। আর এখানে আমি সস দেবো, এখানে সস আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি, 3টে পাকা টমেটো দিয়েছি আর কিছুটা সস দিয়েছি। দিয়ে ভালো করে তার মধ্যে লঙ্কা গুঁড়ো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে করে ফুটিয়ে নিয়েছি আমি। তারপর সসটা এবার যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে ভালো করে এবার সসের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর আমার বর যেহেতু ছুটি পায় না, তা অনেকদিন পর ছুটি পেয়েছে, তাই সে ভাবছে আমি যখন ছুটি পেয়েছি তাই অনেক দিন বাদে আজকে একটু আমি শ্বশুরবাড়িতে যাব, সবাই সাথে মিলেমিশে একসাথে আনন্দ করব। তাই বন্ধুরা জানেন তো সবার সাথে যদি আনন্দটা ভাগ করে নেয় খুব ভালো লাগে। আর দেখুন রেসিপিটা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। আর আমরা রেসিপিটি খাবো হলো ফ্রায়েড রাইস দিয়ে, আর খুব সুন্দর হয়েছে রেসিপি। আর বন্ধুরা এটা বাপের বাড়ির পরের দিন সকালে টিফিন করেছিল ভাইয়ের বউ আলু ভাজা করেছিল, কাউনের চালে পায়েস আর রুটি, তার সাথে কে কে কাউনের চালে পায়েস তার সাথে রুটি আলু ভাজা খেতে ভালোবাসেন বলবেন কমেন্টের মাধ্যমে। আমার খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি হয়েছিল খেতে, অসাধারণ।
সারাদিনের পরে অনেকটা সময় চলে গেছে বন্ধুরা সকালের পরে। আর বুঝতেই পারছেন যে বাপের বাড়ি আসলে এত আনন্দ ফুর্তিতে আমরা সবাই মেতে উঠি যে আর ভিডিও করার মানে মনেই থাকে না ভিডিও করার কথা। আর তাই আর ভিডিও সেভাবে করিনি। আর আপনাদের কীরকম লেগেছে ভিডিওটি বলবেন, আর আমার বরের রান্না কীরকম লেগেছে আপনাদের বলবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকন থেকে প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে সরাসরি চলে যায়। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে অনুরোধ রইল বন্ধুরা।
আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমার বর যেহেতু ছুটি পায় না, অনেকদিন পর ছুটি পেয়েছে, তাই ছুটির সময়টা তার পরিবারের সাথে, তার শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে, সবার সাথে আনন্দ করে কাটালো। আজকে ভিডিওটা বন্ধুরা আমি এখানে শেষ করছি। শুভরাত্রি, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.